কেরানি কি কথা হ্যাঁ কথা বলো বাবার সাথে হ্যালো তুমি টিভি ভেঙেছো বলতে বড় সাহস এটা তুমি করেছিস পড়াশোনা করছিস না ভেবে দেখেছিস তোর কি হবে শি ইজ আ লায়ার আমি পড়ছিলাম তুই পড়ছিলিস আগে ফোনটা দে ও তো বলছে ও পড়ছিল এক মিনিট হ্যালো তুমি মুখের উপর মিথ্যা কথা বলছিস রে এই ওনা কি হলো হ্যাঁ হ্যালো দরজাটা বন্ধ করে দিল বারণ করেছিলাম তো রাস্তায় গেম খেলতে চলো গাড়িতে ওঠো

টিপু ফোন রাখো পড়তে বসো এখন তো গেম খেলছি পরে গেম খেলা হবে না পড়তে বসো সারা এখন তো গেমই খেলো আমার কথাটা ছাড়ো এটা পেন বার করো ইংলিশ মুখ থেকে আমি একটা র্যান্ডম কোয়েশন দিচ্ছি দেখো দেখি